সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি দেখাবো অনেকগুলো নান্দনিক ডুপ্লেক্স বাড়ির ডিজাইন এবং এই বাড়িগুলো করতে আনুমানিক কত টাকা খরচ হতে পারে। স্বপ্ন যখন একটি সুন্দর বাড়ি করার, তখন আপনার স্বপ্ন পূরণের জন্য আমাদের কাছে আছে অভিজ্ঞ আর্কিটেক্ট ও স্ট্রাকচার ইঞ্জিনিয়ার ডিজাইন টিম। আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে করিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, আর আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বেলটি অন করে নেবেন। প্রায় উনিশশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে সাত বেডরুমের সমন্বয়ে এই নান্দনিক ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি ইঞ্জিনিয়ার মোহাম্মদ ফরহাদ হোসেন ভাইকে। ওনার বাড়ি নরসিংদী জেলায় রায়পুরায়। নান্দনিক এই বাড়ির ডিজাইনটি দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা সম্পূর্ণ কমপ্লিট করতে খরচ হবে আনুমানিক পঞ্চাশ লক্ষ টাকা, আর দুইতলা সম্পূর্ণ কমপ্লিট করতে খরচ হবে আনুমানিক সত্তর থেকে পঁচাত্তর লক্ষ টাকা। প্রায় তেইশশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে মোট দশ বেডরুমের সমন্বয়ে নান্দনিক এই ট্রিপ্লেক্স বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি ফেনী জেলা পরশুরাম উপজেলার বিশিষ্ট শিল্পপতি আনোয়ার সাহেবকে। আপনি যদি এই বাড়ির ডিজাইনটি করতে চান তাহলে আপনার খরচ হবে আনুমানিক এক কোটি দশ লক্ষ টাকা। মাত্র আটশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে নান্দনিক এই ট্রিপ্লেক্স বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি সৌদি প্রবাসী ইমরান হোসেন ভাইকে। ওনার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলায় নবীনগর উপজেলায়। নান্দনিক এই বাড়িটির নিচতলায় রয়েছে একটি ফ্যামিলি লিভিং রুম, একটি কিচেন, ডাইনিং ও টয়লেটের সমন্বয়ে, আর দোতলা ও তিনতলায় রয়েছে দুইটি করে বেডরুম। ছোট জায়গায় এই নান্দনিক বাড়ির ডিজাইনটি যদি আপনি করতে চান তাহলে আপনার খরচ হবে আনুমানিক ষাট থেকে পঁয়ষট্টি লক্ষ টাকা। প্রায় পনেরোশো ষাট স্কোয়ার ফিট জায়গার মধ্যে নান্দনিক এই ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি দুবাই প্রবাসী মোহাম্মদ মহিউদ্দিন ভাইকে। ওনার বাড়ি কুমিল্লা জেলায় চান্দিনা উপজেলায়। নান্দনিক এই বাড়ির নিচতলায় রয়েছে দুইটি বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, তিনটি টয়লেট ও একটি কিচেন। আর দোতলায় রয়েছে তিনটি বেডরুম, তিনটি টয়লেট ও একটি ফ্যামিলি লিভিং রুম।
আপনি যদি এই বাড়ির ডিজাইনটি করতে চান তাহলে আপনার খরচ হবে আনুমানিক পঞ্চান্ন থেকে ষাট লক্ষ টাকা। আজকের এই বাড়ির ডিজাইনগুলোর মধ্যে যদি আপনার পছন্দ হয়ে থাকে অথবা যে কোনো বাড়ির ড্রয়িং ডিজাইনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে সুনামের সাথে বাড়ির ড্রয়িং ডিজাইন ও সুপারভিশন করে থাকি।